দেখেন বন্ধুরা, মা বাবা চকে থেকে ভিজা ভিজাইলো, প্রচন্ড পরিমাণে বৃষ্টি আর ঝড় হইছে। ঠান্ডা নাগা যাবে নে যে বৃষ্টি হইলো।
আধা ঘন্টা দূর হ্যাঁ।
বৃষ্টির মধ্যে আবার ধান আনবে যাইতেছে। এই যে বৃষ্টির আগে করা ধান আনছে, আরো 2-3 বস্তা রইছে, ওগুলা বৃষ্টির জন্য আনতে পারে নাই। 2 ঘন্টা ধরে বৃষ্টি হইতাছে, বৃষ্টিতে ভিজা ভিজা এই ধান থুবু করছে।
ভিজা ভিজা সব কাজ করা লাগতেছে, আমাদের শান্তি নাই কপালে বন্ধুরা। বৃষ্টি আর বৃষ্টি। রাখি।
শিয়ালে নিয়ে যাবো আবার, বৃষ্টির দিনে তো শিয়াল বাড়ি আসে চকে থেকে। 3টা আঁশ আমাদের খেয়ে ফেলাইছে শিয়ালে, আর 3টা রইছে। আমাকে এই তারিখে ধান নেওয়া খুব কষ্ট হয়ে যেতেছে, কারণ একটা দিন বৃষ্টি বাদ না। আজকে সকালে নামছে অনেক, 10টার পর থেকে রোদ উঠছিল, আবার এখন শুরু হয়েছে। তাও ধান দেওয়া যায় নাই, কারণ দুয়ারে তো কেদা ছিল অনেক, অনেক দিন ধরে বৃষ্টি নামতেছে।
বন্ধুরা, ক্ষেত অনেক দূরে, দুপুরে খাবো তো সুযোগ সুবিধা পাই নাই। আসলাম এখন সন্ধ্যা লাগলো, বৃষ্টিতে ভিজা ভিজা চান টান করবো, তারপরে খামু। দুপুরে খাওয়ার কি রাত্রে দুপুরে খাওয়ার সময় পাই নাই। তাহলে দেখেন কত কষ্ট কৃষকের জীবনে। কষ্টের মাঝেও যদি ধানটা শুকাই পারতাম, মুখ হাসি ফুটতো, আনন্দ লাগতো কষ্টের মাঝেও। কিন্তু ধানটা শুকাইতে পারতেছি না, ওই জন্য কোনো মুখে হাসি নাই, কোনো আনন্দ নাই। খের শুকাই পারতেছি না, কীভাবে গরুর খাওয়াবো, গরু কীভাবে পালন, আমাদের সমস্যা, বড় সমস্যা গরুর খেরের জন্য। খের শুকাই পারলাম না, ধানও শুকাই পারলাম না। খুবই দুঃখিত আমরা বন্ধুরা বৃষ্টির জন্য।
বৃষ্টি এখন একটু কমছে, ঝড়ি হয়েছিল অনেক। বন্ধুরা, রাত ভরে অনেক বৃষ্টি হয়েছে, কাল বিকালও তো অনেক ঝড় বৃষ্টি। এখন হইলো মা সকালে দেখি কি রান্না করতেছে, চলেন আপনাদের দেখাই আমাদের সকালের খাওয়া দাওয়া। এই যে মা লম্বা লম্বা চিতি পিঠা আমাকে বানায়, তাই বানাইতেছে।
বন্ধুরা, আগে গরম জল ফুটিয়ে নিছি, গরম জল দিছি, গরম জল দেওয়ার পর হালকা আবার ঠান্ডা ঠান্ডা জলটা দিছি, তাই পিঠাটা সুন্দর ফুলে। তাহলে আজকাল বৃষ্টির দিন কোনো কাজও করতে পারতেছি না, এখন থেকে কয়দিন পরে, দুদিন পরে যাইবো। তাহলে ভাবলাম তাহলে গরম গরম পিঠাই খাই, গেলে আবার মনে পড়বো, তাহলে খাওয়াই দিই পিঠা বানিয়ে। আবার পাঁচটা খুব নিয়ে একবারে পাঁচটা হয়ে যায়, একটু তাড়াতাড়ি হয়ে যাবো পাঁচটা তো। এই যে এই ঢাইকে দেবো আমি সেটে মিলিয়ে।
পিঠা বানাইছে, গরম গরম পিঠা খাবো আমরা সবাই।
দেখেন কিরকম ফোলা ফুলছে বন্ধুরা। আর বৃষ্টির দিনে চিটা পিঠা গরম গরম না খাইতে সেই মজা লাগে। এই দেখেন পিঠা কাকে বলে, সেই ফোলা ফুলছে। এই দেখেন পাছা পুছা পেঁচে ধোলা।
দুধের পিঠা এই যে ভিজিয়ে রাখছে দুধের মধ্যে। আম আছে, আম তো হ্যাঁ লাল টকটকে দেখা যায়।
আজকে তো 10-12 দিন ধরে একটা না বৃষ্টি বন্ধুরা, বৃষ্টি তো কাম কাজ করে হাঁটতেছি না, তাহলে গরম গরম পিঠা বানিয়ে খাই, না খাই তো থাকা যাবো না। কাজ করা যেতেছে না, খাওয়াটা ঠিক মতো খাওয়াই লাগবে। আবার বৃষ্টির মধ্যে আবার চিটে পিঠাটা খাইতে গরম গরম ভালো লাগে, গরমের মধ্যে কিন্তু ভালো লাগে না।
সকালে পিঠা টিঠা গরম গরম খাওয়ার পরে হালকা পরিমাণে রোদ উঠছিল, তারপর আমাদের এই ভিজা ধান ছড়িয়ে দেওয়া হয়েছিল, তো আবার কাইলা করছে, আবার থুবু করা হইতাছে। এই ধান টান থুবু করে আবার রান্না করবো দুপুরে। দুপুরে কি এখন 11টা বাজে।
ধান ডাইকা ফেলাইছে আর বৃষ্টিও নামা শুরু হয়ে গেছে। এখন সবাই চান টান করে খাইয়া নিব। তারপর হলো বৃষ্টি যদি জায়গা তাহলে আবার মচ্ছি বাজাবো। ওই যে ওইদিকে অনেক কাইলা করছে। বন্ধুরা দেখেন বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, একবার আসে একবার যায়। এটা একবারে রাতের মনে আইছে মনে হয়, আর যাইব না। এই যে কাজ টাজ শেষ করে এখন খাইতে বসছে বাবা।
বন্ধুরা খাওয়ার উপরে খাওয়া খাইতেছে, কি করবো, কাজ কাম নাই, যে বৃষ্টি কি খাচ্ছে, ডিমের তরকারি আর ভেন্ডি, ভেন্ডি ভর্তা, আর চকের মধ্যে রয়েছে খ্যার, সব খ্যার ভাসতেছে জলে। গরুরে দেখে একটু খাওয়ামু,
গরু বেচার লাগবো, এত কষ্ট করে পালা যাব না।
গরু আর পালা যাবো না। ধানই অবস্থা, এই যে দুয়ারে ধান, এই যে এই জায়গায় ধান, একটা ধান শুকিয়ে পারি নাই।
গড়ে
বন্ধুরা আজকের মধ্যে আমাদের ভিডিও শেষ। আপনারা ভালো থাকেন, আমরা বেশি ভালো নাই, ভালো থেকেও ভালো নাই।
আমার মায় বাপে ভালো নাই ধানের চিনতে, আর এই বৃষ্টির জন্যে ধান খের দোয়াটাই শুকিয়ে পারলো না।